বসিরহাট, টাকি, হাসনাবাদ, আর কি কি আছে? বনগাঁ, গোপালনগর, বনগাঁ একটু বন্যা হয়েছে। বনগাঁয় কি রে গোপাল সেটরা আছিস? জলগুলো গেছে? জল কমেছে? বনগাঁয় যেটা জল জমেছিল কমেছে? সল্টলেকে কে আছে? ববিকে দেখতে পাচ্ছি না, কাকে যেন আমি দেখতে পাচ্ছি। সল্টলেকে কারা আছেন? লেকটাউন, সল্টলেক, বসিরহাটে কারা আছেন? আমি একটু দেখতে চাই। প্রেজেন্ট কারা আছে? টাকি,
থুবা ব্যায়াম সমিতি, থুবা ব্যায়াম সমিতি থেকে একটু বলবেন। মধ্যমগ্রাম থেকে উদয়রাজপুর পেয়ারা বাগান পুজো কমিটি,
দিদি, আমি রথিন বলছিলাম, রথিন ঘোষ।
আপনারা যদি একটুখানি রেসপন্ড করেন তাহলে আমরা এখানে
এখানে আছি, আমাদের চেয়ারম্যান আছে।
দেখো একটা একটা ক্লাবকে না বলে আমরা সবাইকেই দেখতে পাচ্ছি।
সবাইকে
সব ক্লাবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দরভাবে তারা করছেন।
ঠিক
প্রত্যেকটা ঠাকুরের মূর্তিগুলো আমাকে দেখিয়ে যাও, ক্লাব আর ঠাকুরের মূর্তি দারুণ হয়েছে।
ঠিক আছে, ঠিক ঠিক।
একটা করে করে আমাকে ঠাকুরের মূর্তি আর ক্লাবের প্যান্ডেলটা দেখিয়ে দাও, ওরা খুব ভালো করে। পিঙ্ক কালার এটা কোথায় করেছে? পিঙ্ক কালার মূর্তিটা রাইট সাইড, গ্রিন কালার, প্রত্যেকটা খুব ভালো হয়েছে। ইয়েলো কালার,
হ্যাঁ, ইয়েলো, এটা মধ্যমগ্রামের দিদি পেয়ারা বাগান।
এমনকি রামধনু কালার, রেড কালার, সবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঠিক।
খুব ভালো থাকবেন পুজোয় এবং সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।